কিসের? হ্যাঁ, কান্না কিসের? কিরে? হ্যাঁ, কি করেছি আমি তোকে? কান্নাটা কিসের? কি চাই? ফ্যান চলছে, এই যে বিছানা দিয়েছি, আর কি চাই তোর? হ্যাঁ, ওটা কি দেবো? কিরে বল, কান্না কিসের? কি হয়েছে? তুই যে আমায় একদম বকবি না, আমায় একদম বকবি না তুই। কিরে, কান্না কিসের বল? আবার এটা কি দেখেছিস? এটা কি? এইটা কি? আবার আমার লাঠি কামড়ানো? হ্যাঁ, ও কালুয়া, আমি ওকেই ডাকবো। তুই দুষ্টু করিস কেন? ও কালুয়া, কালুয়া, ও কালুয়া, অত রাগ কিসের? অত অত রাগ কিসের? অত রাগ কিসের? অত রাগ কিসের? দাঁত খিঁচবি নি আমায়।